জুলাই বিপ্লবের অগ্রনায়ক ও ইনকালাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির বোন মাসুমা সুলতানাকে আগামী সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে লড়ার প্রস্তাব দেওয়া হয়েছে। গত শুক্রবার বিকেলে শাহবাগের জাতীয় জাদুঘর চত্বরে এক সমাবেশে এই ঘোষণা দেওয়া হয়। শহীদ ওসমান হাদির স্বপ্ন ছিল ঢাকা আট আসনের সংসদ সদস্য হয়ে রাষ্ট্রীয় ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনা, কিন্তু ঘাতকের বুলেটে তার সেই স্বপ্ন থেমে যায়। এর আগে গুঞ্জন ছিল, ওসমানের অভিভাবক সমতুল্য আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এই আসনে নির্বাচন করবেন। বর্তমানে তিনি ইনকালাব কালচারাল সেন্টারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ভাইয়ের স্বপ্ন পূরণে শেষ পর্যন্ত মাসুমা সুলতানাই ঢাকা আট আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সম্প্রতি এক বক্তব্যে মাসুমা সুলতানা বলেন, ওসমান শুধু ভারতের শত্রু ছিল না, সে ছিল এদেশের সন্ত্রাসী, চাঁদাবাজ ও লুটেরা রাজনীতির ঘোর বিরোধী। ভারতীয় আধিপত্যবাদের সমালোচনা করে তিনি বলেন, যেদিন বাংলাদেশ এই আধিপত্যবাদের বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াবে, সেদিনই এদেশের সত্যিকারের ইনসাফ কায়েম হবে। তিনি আরও অভিযোগ করেন, যখন তরুণ সমাজ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করল, তখন রাজনৈতিক দলগুলোর উচিত ছিল তাদের সঠিক পথ দেখানো, কিন্তু তারা তা না করে উল্টো তরুণদের কটূক্তি করেছে। মাসুমা মনে করেন, ওসমানের ওপর এই আক্রমণের জন্য প্রচলিত রাজনৈতিক ব্যবস্থারও দায়ী আছে। এখন দেখার বিষয়, মাসুমা সুলতানা শেষ পর্যন্ত ঢাকা আট আসনের প্রার্থী হয়ে তার ভাইয়ের অসম্পূর্ণ বিপ্লব সফল করতে পারেন কিনা। সাধারণ মানুষের মাঝেও তাকে নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে।